ইমিগ্রেশনের ভিতর থেকে শুধু সৌদি আরব এই মাসের বিশ তারিখ যদি যান, শুধু সৌদি আরবের জেদ্দা, তাহলে আপনাকে চুরানব্বই হাজার টাকা গুনতে হবে। বাংলাদেশ ঢাকা থেকে জেদ্দা। কত বড় সিন্ডিকেট ঢুকছে রে ভাই, আমরা দেশের এয়ারলাইন্সের মধ্যে কত বড় সিন্ডিকেট ঢুকছে। চুরানব্বই হাজার টাকা অনলাইনে। এই যে দেখেন, এই যে দেখ এই যে দেখেন স্ক্রিনের মধ্যে দেখতেছেন, এই যে দেখেন, আমি এয়ারপোর্ট থেকে বসে অনলাইনে সার্চ করলাম চুরানব্বই হাজার টাকা। আর আপনি এমনি কাটতে গেলে তো এক লাখ টাকা লাগবে। চিন্তা করে দেখেন, যদি এক লাখ টাকাতে শুধু সৌদি আরবে যাওয়া হয় অনলাইনে, এটা মানে একবারে মানানসই না। কারণ একটা প্রবাসী তার ছয় মাসের টাকাটা শুধু টিকিটের টাকার কিনা কাটার মধ্যে শেষ। যারা এই সিন্ডিকেটটা করছে, আমি একটা বৌদ্ধ বৌদ্ধ করে দিই, মরার দশ দি দশ বছর আগে যা তাদের বৃদ্ধাশ্রমে জাগাও, তাদের পরিবারের সাথে থেকে যাতে না মারা হয়, যারা এত বড় সিন্ডিকেটটা করছে। আর হাফ ডাউনের টিকিটের কথা তো নাই বললাম, এইটা আর কিছু বলার নাই। ভিডিওটা শেয়ার করেন, যারা সিন্ডিকেট করছে তাদের কাছে এই ভিডিওটা যাক, যে একজন প্রবাসী এক লাখ টাকা যদি শুধু যাওয়ার জন্য আর আওয়ার আওয়ার জন্য যদি এক থেকে দেড় লাখ টাকা লাগে, তো কিছু করার নাই, কিছু করার নাই, বৌদ্ধ ছাড়া কিছু করার নাই।